কেন জানি না মাছ মাংস একদম খেতে ইচ্ছে করে না। এটা কি শুধু আমারই হয় নাকি আপনাদেরও এমনটা হয়? যদি হয়ে থাকে তাহলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যতই আমার ভালো না লাগুক মাছ, তারপর আমার ঘরে যেহেতু বাচ্চারা আছে আমাকে তো রান্না করতেই হবে। তো তাই তাদের পছন্দের মাছ ভেজে এটাকে ভালো করে টমেটো দিয়ে ভুনা করব। ট্রাস্ট মি, 7 দিনের মধ্যে আমাকে 5 দিন এই রান্নাটাই করতে হয়, তাদের এত পছন্দের। তো যাই হোক, যেহেতু পরের দিনই আমার জন্য একটা ইম্পর্টেন্ট একটা ডে ছিল, তো প্রিপারেশনটা আমি আগের দিন রাত্রে থেকেই নিচ্ছিলাম, আর সেই জন্য আপনাদের সাথে সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি যে যেখান থেকে আজকের ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মাছ ভাজতে দিয়ে এখন চলে এসেছি মেয়ের ব্যাগটা গোছাতে। তো একটু যেহেতু স্পেশাল, সো স্পেশালভাবে সব কিছু গুছিয়ে দিচ্ছিলাম। আর ডায়েরিটা নিয়ে যেতে বলেছে যেহেতু, চিন্তা করলাম তার পছন্দের ইউনিকর্ন ব্যাকপ্যাকে আমি সুন্দরভাবে ডায়েরিটা দিয়ে দিই। That's it, তার ব্যাগ গোছানো হয়ে যাবে। আমি এখন ছেলে মেয়েদের জন্য ঝটপট রান্নাটা করে নিব।
Good morning.
যেহেতু সকালবেলা একটা স্পেশাল ডে ছিল, সেই জন্য সব কাজ ঝটপট শেষ করে নিয়েছিলাম, ক্যামেরা আর অন করিনি। কিন্তু আপনাদের সাথে শেয়ারই করা হলো না যে স্পেশাল ডেটা কি। আমার ইম্পর্টেন্ট ডে, আমার স্পেশাল ডে হচ্ছে আমার বাচ্চাদের ঘিরে হয়। আমার মেয়ের লাইফের প্রথম পরীক্ষা, এটা সিটি হোক আর যেটাই হোক, জিনিসপত্র গোছাতে আমার ভাবতাম আমার ছোট্ট মেয়েটারও এক্সামের লাইফ শুরু হয়ে গেল। তো দেখতে দেখতে আসলেই সেই লাইফটা শুরু হয়ে গিয়েছে। যেহেতু অনেক বেশি পরিমাণ তাড়াহুড়ো ছিল, ছেলেকেও স্কুলে দিতে হবে, কিন্তু আমরা যেহেতু মা বাবা দুজনই মেয়েকে স্কুলে দিতে এসেছি, তখন এত বেশি তাড়াহুড়ো ছিলাম ক্যাপচার করতে পারিনি। বাট একটু হলেও আমার স্মৃতিটা ধরে রাখার খুব ইচ্ছে ছিল। এই সময় যে একটু সুযোগ পেয়েছি সেই জন্য চিন্তা করলাম একটু হলেও মেমোরি আকারে রেখে দিই। আর আপনারা যারা আমার মেয়েকে অনেক বেশি পরিমাণ ভালোবাসেন আমি জানি, তারা এই সময়টা দেখলে খুব খুশি হবেন। এই জন্য ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
Mahia studying.